গাদিরে খুমে মমিনগণের মাওলা রূপে মাওলা আলী আলাইহিসসালামের অভিষেক ক্রিয়া মহা আনন্দ এবং উৎসাহের মধ্য দিয়ে রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম যদিও উদযাপন করিলেন, কিন্তু একদল লোক কিছুতেই উহা অন্তর হইতে মানিয়া লইতে পারে নাই। মুনাফেকগণ এই দলের সঙ্গে যোগদান করিয়া ইহাদের দলীয় শক্তি ধীরে ধীরে বৃদ্ধি করিতে থাকে এবং গোপনে প্রচারণা চালাইতে থাকে, যাহাতে মাওলা আলী আলাইহিসসালামের মাওলাইয়াত প্রতিষ্ঠিত না হইতে পারে। রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াসসালামের পরে মাওলা আলীর নেতৃত্ব তাহারা কিছুতেই মানিয়া লইতে রাজি ছিল না। এই জন্য মুনাফেকগণ মদিনা পৌঁছাইবার পূর্বেই উপত্যকার একটি অপ্রশস্ত স্থান অতিক্রম করিবার সময় রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াসসালামকে হত্যা করিবার চেষ্টা করিয়াছিল। কিন্তু রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম উপত্যকার ওই স্থান অতিক্রম করিবার সময় উপযুক্ত সাবধানতা গ্রহণের বিষয় পূর্বেই ব্যক্ত করিয়া দিয়াছিলেন, যাহার জন্য মুনাফেকদের প্রচেষ্টা কার্যকর হইতে পারে নাই। আলী আলাইহিসসালাম খেলাফতের সমর্থনে নীরবে বাইশটি বৎসর কাটাইয়া দিয়াছেন। এই কথাটি প্রমাণের জন্য খলিফাদের সমর্থক জীবনী লেখকগণ যথাসম্ভব মাওলা আলী আলাইহিসসালামকে খেলাফতের কার্যাবলীর সমর্থক রূপে উল্লেখ করিতে প্রয়াস পাইয়াছে। আসলে তিনি খলিফাগণের কার্যাবলী লক্ষ্য করিয়া যাইতেছিলেন, কিন্তু ধর্মের কারণে উহার সমর্থন সমর্থক হইতে পারিতেছিলেন না। ইসলামের নীতি হইতে ক্রমশ সরিয়া যাইতে থাকায় খেলাফতের শাসন পদ্ধতিকে কোনো নীতিবান মুসলমানই সমর্থন দিতে পারে নাই। মাওলা আলীর পক্ষে এইরূপ করাও কঠিন, আরও কঠিন, কারণ রাসূল পাকের পরে তিনি হইলেন ধর্মবিধানকে সঠিক পথে পরিচালনা করিবার জন্য আল্লাহ এবং তাহার রাসূল কর্তৃক ভারপ্রাপ্ত ব্যক্তি। রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম সর্বদ্রষ্টা, তিনি সবই জানেন। তিনি সংসার হইতে বিদায় গ্রহণকালে তার শিষ্যগণের বিদ্রোহী মনোভাব বিশেষভাবে লক্ষ্য করিলেন। তাই তিনি কাগজ কলম আনিয়া ওসিয়ত লিখিতে চাইলেন। তিনি বলিলেন, কাগজ কলম আনো। বিশেষ একটি নির্দেশের কথার পুনরুক্তি করার জন্যই উনি কাগজ কলম আনিতে বলিয়াছিলেন, কিন্তু তার উম্মত যেন বিভ্রান্তির দিকে না যায় সেই কারণে তিনি ইহা বলিয়াছিলেন। শেষ নির্দেশ দানের মধ্যে প্রধান লিখিতব্য বিষয় ছিল মাওলা আলী আলাইহিস সালামের মাওলায়াতকে মানিয়া চলিবার নির্দেশ। মাওলাইয়াত মানিয়া লইবার গুরুত্ব এবং উহা মানিয়া লইবার বিশেষ দুই একটি প্রয়োজনীয় তাগিদ দান করাই ছিল রাসূল পাকের শেষ কথা তথা হাদিসে কেরথাসের লিখিতব্য বিষয়। বিরোধীগণ ইহা বুঝিতে পারিয়াই উহা লিখিবার পথে প্রবল বাধা সৃষ্টি করিল বল প্রয়োগের দ্বারা। পূর্বেই তাহারা শক্তভাবে দল পাকাইয়া আসিয়াছিল। দেখা গেল উপস্থিত শিষ্যদের অধিকাংশই নবীর মতের বিরুদ্ধবাদী, অর্থাৎ মাওলা আলী আলাইহিসসালামের মাওলাইয়াত মানিয়া চলিবার পক্ষপাতী নহে। তাহারা ক্ষমতার লোভে বিদ্রোহী হইয়া গেল। অধিকাংশ উম্মতের ধর্মদ্রোহী ভাবটি কুফরি রূপে আত্মপ্রকাশ করে নাই, বরং উহা ছিল মুনাফিকি রূপে। জনগণ কুফরির স্বরূপ সহজেই বুঝিতে পারে।
এবং তাহার প্রতিকারও করিতে পারিত। কিন্তু বিষয়টি প্রতারণামূলক মোনাফিকি রূপ গ্রহণ করিয়া চলিতেছিল। আসলে মুহাম্মদী ইসলামের যে এই করুণ দশা, এই দুর্দশা, এটার সূত্রপাত হয়েছে মূলত মহানবী পাকের ওফাতের তিন দিন পূর্বের যে ওসিয়ত লেখার যে ঘটনাটি, তিনি যে ওসিয়ত লিখতে চেয়েছিলেন, যখন তিনি একদল মোনাফেকের কারণে সে ওসিয়তটা লিখতে পারেন নাই, হাদিসে কেরতাসের বিষয়টি দ্রষ্টব্য। সেখান থেকেই মূলত ইসলামী সমাজের দুর্দশার সূত্রপাত হয়েছিল।